আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ পহেলা বৈশাখ, বাংলা নববর্ষের প্রথম দিন। আর সকালবেলায় আপনাদেরকে এই ভিডিওটা দেখাইতেছি। দেখেন সকালবেলা গ্রামের যে পরিবেশটা, গ্রামে একটি অন্যরকম পরিবেশ চলতেছে এখন। যে সবগুলা ফসলের জমি মোটামুটি মানে যে ধানগুলা আছে, ধানগুলা এই আধা পাকা অবস্থায় আছে। আবার কিছু কিছু জমি আপনার মোটামুটি পেকে গেছে। আবার আজকে বৈশাখের শুরু, এই যে একটা জমি কৃষকের জমি ধান কাটা শুরু হয়ে গেছে। ওই যে দূরে দেখা যাইতেছে ধান কাটতেছে। ঠিক এরকমভাবে চলতেছে গ্রামের যে কর্মব্যস্ততা। আবার এই যে পূর্ব আকাশে দেখেন সূর্যটা লাল বিন্দুর মতো দেখা যাচ্ছে, সূর্যটা অনেক বড় হয়ে উঠছে। আবার দূরে দেখা যাইতেছে আবার কিছু ওই যে বৈশাখের শুরুতে আবার কুয়াশাও দেখা যাইতেছে অনেক দূরে, দেখেন সাদা ঘন কুয়াশা। পরিবেশটাই অন্যরকম, চারিদিকে যে পরিবেশটা এটা আসলে সত্যি অন্যরকম একটা পরিবেশ। আর গ্রামের যে এই পরিবেশটা, এটা আপনি শহরে তাইকে কিংবা প্রবাসে তাইকে কেউ কোনোদিন দেখতে পারবেন না। গ্রাম মানে গ্রাম, গ্রামের সৌন্দর্যই আলাদা। চারিদিকে সবুজে অরণ্য, আর আপনার এই মনে করেন যে এই যে ফসলের জমিগুলো আছে, এটা দেখলে আপনার মন এমনিতেই প্রশান্ত হয়ে যাবে এবং মন একদম ভালো হয়ে যাবে। এটা আমাদের গ্রাম। ওই যেটা দেখা যাচ্ছে সোজা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে আপনার রেল লাইন। ওটা আপনার সরাসরি সোজা চলে গেছে গোসাইরহাট স্টেশন হইতে সরাসরি কিশোরগঞ্জ পর্যন্ত। এখন আপনার ভোরের যে ঢাকা যাওয়ার ট্রেনটা, ওইটা মনে হয় আসতেছে। দূরে ওই যে ফসলের জমিগুলা, বন বন পেরিয়ে যে দূরে আবার দেখা যাইতেছে আরো একটা গ্রাম, ওই দূরে আবছা আবছা দেখা যাইতেছে। কত সুন্দর মনোরম পরিবেশ চতুর্দিকে। আর সকালবেলা ভিডিওটা করলে আপনার মনটা এমনি ফ্রেশ হবে। আপনার এই যে পাখির যে কিচিরমিচির শব্দ হয়তো শুনতে পারতেছেন ভিডিওতে, কোলাহল মুক্ত। এমনি ওই আউট চিল্লাপাল্লা শব্দ, গাড়ির শব্দ, এগুলো কোনো কিছুই পাবেন না। গ্রামে সকালবেলা যদি বাহির হন তাহলে এই পরিবেশটা আপনি পাবেন। আর এটা হচ্ছে তিন রাস্তার মোড়, এটা চলে গেছে আর একটা রাস্তা।